হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো। তো আজকে শিয়ালদা যেতে যেতেই খুব ভালো একটা পোস্টার চোখে পড়লো, পুষ্পা 2 15 আগস্ট রিলিজ হচ্ছে, অবশ্যই দেখতে যাবো। তোমরা কারা কারা দেখতে যাবে আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। তো আজকের গল্পটা শুরু হবে শিয়ালদা স্টেশন থেকে, আর আমাদের গন্তব্য হচ্ছে আজকে কালিম্পংয়ের ম্যারুমগাঁও। তো কলকাতায় যা গরম পড়েছে এবারে, আমাদের দক্ষিণবঙ্গবাসীরা কিন্তু উত্তরবঙ্গে যাওয়ার জন্য একদম আকুল হয়ে পড়েছে। মানে আমি তো খুবই ডেসপারেটলি উত্তরবঙ্গ যাওয়ার জন্য একটা প্ল্যান করছিলাম, আর প্ল্যান করতে করতেই হঠাৎ আমাদের কাছে চলে এলো একটা খুব সুন্দর অপরচুনিটি। এবার তোমাদের জন্য একটা সুন্দর অপরচুনিটি আসছে আমাদের হোমস্টেতে থাকার জন্য। তো আমরা কালিম্পংয়ে একটা হোমস্টে নিয়েছি, কালিম্পং থেকে 20 কিলোমিটার দূরে ম্যারুংগাঁওতে। কলকাতার এই ব্যস্ত জীবন থেকে একটু রিলিফ পাওয়ার জন্য আমরা কিন্তু বেছে নিয়েছি একটা সুন্দর হোমস্টে একদম প্রকৃতির বুকে, যেটা হচ্ছে কালিম্পংয়ের ম্যারুমগাঁও। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। শিয়ালদা স্টেশন থেকে আমাদের এবারে ট্রেন ছিল হচ্ছে দার্জিলিং মেল। সবার কাছে খুব একটা পরিচিত ট্রেন, আমাদের কাছেও খুব পরিচিত ট্রেন। যেহেতু একদম ট্রেনে টিকিট অ্যাভেলেবেল ছিল না, আমরা প্রিমিয়াম তৎকালে কিন্তু মাত্র টিকিট করতে পেরেছিলাম, তাও আবার থার্ড এসিতে। কারণ এত মানুষ এবারে উত্তরবঙ্গ যাচ্ছে এই গরমের থেকে বাঁচার জন্য, দুদিন একটু শান্তির নিঃশ্বাস ফেলার জন্য, তাই জন্য সবাই কিন্তু উত্তরবঙ্গ চয়েস করছে। আর ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড় ছিল। চলো আমরা রাত কাটিয়ে দেখতে দেখতে নেমে পড়েছি শিলিগুড়ি, মানে NJP station, new Jalpaiguri station. আর সেখান থেকে তোমাদেরকে গাড়ি নিতে হবে। তোমরা যদি ম্যারুং যাও, মানে ম্যারুং গাঁও যাও, সেখান থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে একদম কালিম্পংয়ের ম্যারুং গাঁও যাওয়ার জন্য। আর পাশ থেকে বয়ে চলেছে তিস্তা নদী, যেটা উত্তরবঙ্গের একটা সুন্দর কি বলবো পর্যটন কেন্দ্র। পুরো উত্তরবঙ্গ ঘিরে রয়েছে তিস্তা তোরসা নদী। চলো আমরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই আমাদের গন্তব্যের দিকে।
आप लोग तो कमेटी का लोग।
এত সুন্দর নেচারের আওয়াজটা না আর অফ করলাম না অডিওটা, তোমরা শুনতেই পেলে। এত সুন্দর একটা নেচারের মানে সুন্দর একটা সাউন্ড হচ্ছিল, খুব শুনতে ভালো লাগছিল। আমি যখন এডিট করছিলাম তখনই দেখলাম, তো তোমাদের জন্য সেটাও রাখলাম। আর যারা ওনার ছিলেন তারা আমাদের খুব সুন্দরভাবে welcome করেছিল। আমরা ওনারদের এত সুন্দর আপ্যায়ন পেয়ে খুবই আনন্দিত হয়ে গেছিলাম। আর আমি একটু বেরিয়ে তারপরে ভিডিও করেছি। এইটা হচ্ছে আমাদের হোমস্টে। আমরা এই হোমস্টেটা নিয়েছি। হোমস্টেটা তোমরা গুগলেও সার্চ করতে পারো, লোটাস বর্ন হোমস্টে ম্যারুংগাঁও। আপনারা তোমরা যাই বলি না কেন, তোমাদেরকে যা বলি সম্বোধন করি, তোমরা একবার হলেও প্লিজ ঘুরে আসো হোমস্টেতে। আমাদের ছোট্ট একটা হোমস্টে নিয়েছি, আশা করব তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করবে। কারণ আমাদের কলকাতার ব্যস্ত জীবন থেকে দু একদিনের ছুটি যদি এত সুন্দর একটা পরিবেশে আমরা যদি অক্সিজেন নিতে পারি, এত সুন্দর একটা পরিবেশকে আমরা দুদিন নিজেদের সাথে সুন্দরভাবে কাটাতে পারি, তাহলে আমার মনে হয় যে যত মানসিক চিন্তা বলো, যত ক্লান্তি সব এক নিমিষেই দূর হয়ে যাবে। কারণ ওয়েদারটা এত সুন্দর আর পরিবেশটা এত সুন্দর, অবশ্যই একবার ঘুরে আসো তোমরা। আমি আশা রাখবো তোমাদেরকে এই জায়গাটা বারবার টানবে। কালিম্পংয়ের একটা ছোট্ট গ্রাম, এটা মূলত কৃষিনির্ভর একটি গ্রাম। এখানে প্রচুর জমি জমাতে ফসল ফোটে। তোমরা এখানে গিয়েই বুঝতে পারবে। খুব সুন্দর একটা ছোট্ট গ্রাম আর চারিদিকটা সুন্দর সুন্দর ফুল দিয়ে গোছানো। আমরা তো প্রথমে গিয়ে অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর ফুল প্রত্যেকটা বাড়িতে রয়েছে, প্রত্যেকটা হোমস্টেতে রয়েছে, এমনকি আমাদের হোমস্টেতে তো রয়েইছে। আমাদের হোমস্টেতে গেলে তোমরা অনেক কিছু নেচারের কাছে যেগুলো থাকে সেগুলো তোমরা ফিল করতে পারবে। তো অবশ্যই তোমরা যেও আর দেখতে থাকো তোমাদের হোমস্টেটা কেমন লাগলো।
এবার বলি তোমাদেরকে ম্যারুংগাঁও থেকে তোমরা কোথায় যেতে পারবে খুব তাড়াতাড়ি। প্রথমেই তোমরা চলে আসতে পারবে ডেলো পার্কে। খুব সুন্দর একটা পার্ক, তোমাদের খুব ভালো লাগবে। ডেলো পার্কটা অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। আর আমাদের লোকেশন থেকে, মানে হোমস্টে লোকেশন থেকে মাত্র 18 কিলোমিটার দূরে গেলেই তোমরা পাবে হচ্ছে লাভা। অসাধারণ একটা জায়গা, আমার মনে হয় অনেকটা হাইয়েস্ট পয়েন্ট কিন্তু লাভা। খুব সুন্দর প্রকৃতি, খুব সুন্দর লাগবে তোমাদের। অবশ্যই তোমরা আমাদের হোমস্টে থেকে লাভা কিন্তু ভিজিট করতেই পারো। তার সাথেও তোমরা আশেপাশে পেয়ে যাবে সুন্দর একটা মোনাস্ট্রি দেখতে। আমি ফুটেজ নিইনি অবভিয়াসলি, মানে আমি ঘুরতে যাইনি বলে ওইখানটায়, তাই জন্য। আর অর্কিড গার্ডেন রয়েছে, তোমরা ওখান থেকে অর্কিড গার্ডেনও ভিজিট করতে পারবে। আর ওখান থেকে মাত্র 1.5 ঘন্টা দূরে তোমরা চলে যেতে পারবে দার্জিলিং এবং গ্যাংটক। গ্যাংটক কিন্তু খুব কাছে। আর খুব সুন্দর একটা মার্কেট প্লেস আছে ওখান থেকে বেরিয়ে আমরা সেখানেই এসেছি ছোট্ট ছোট্ট কিছু সুভিনিয়ার কিনতে। আর এই যে ভদ্রলোকটি দেখছেন, এটা হচ্ছে আমার মামা। মাঝে মধ্যেই দেখতে পাবেন এনাকে লেডিস ব্যাগ নিয়ে ঘুরছে। লেডিস ব্যাগটা কারোরই নয়, মানে হচ্ছে my ladies bag, আমার মামা নিয়ে ঘুরছে, এটা কিন্তু আমার মামা। আর আমরা তারপরে বেরিয়ে পড়লাম, আমরা চলে এসেছিলাম শিলিগুড়ি, তারপরে হট মানে চট করে। আর কি কি জায়গা রয়েছে ঘোরার মধ্যে তোমাদেরকে বলেই দিলাম। তোমরা লাভা যেতে পারবে, গ্যাংটক যেতে পারবে, দার্জিলিং যেতে পারবে, জুলুক যেতে পারবে, আর বাবা মন্দির, ছাঙ্গু, এগুলো খুব কাছাকাছি আছে ওই পয়েন্টটা থেকে। তোমরা কিন্তু অবশ্যই ওখানে গেলে এই জায়গাগুলো ভিজিট করতেই পারবে। আর তারপরে একদিন জলপাইগুড়িতে আমাদের কিছু কাজ ছিল, সেগুলো মিটিয়ে আমরা চলে এলাম পরের দিন বাড়ির গন্তব্যে। তারপর আমরা বাড়ি ফিরলাম। আর আমাদের তখনকার ট্রেন ছিল কিন্তু শতাব্দী। শতাব্দী ট্রেনটা তোমরা একবার একবার না হলেও কিন্তু অবশ্যই যেও। খুব সুন্দর খাবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি আমরা পেয়েছি, মানে কি কি খাবার আমাদেরকে দিয়েছিল খেতে। তো প্রথমেই আমরা সিটটা দেখে নিলাম। সিটটা খুব সুন্দর আর খুব স্পেস রয়েছে, লেগ প্লেসটা কিন্তু অনেকটা।
তোমরা লেগ প্লেস অনেকটা পাবে। ফার্স্টেই আমাদেরকে উঠে দিয়ে দিয়েছিলেন জল, তারপরেই দিয়েছে চা কফি, তোমরা যেটা খেতে চাইবে সেটাই তোমাদেরকে দেবে, চা কফি, তারপর জল দিয়ে দিয়েছিল আমাদেরকে। তারপরে ব্রেকফাস্ট দিয়েছিল আমাদেরকে, কেলগস দিয়েছিল, একটা অমলেট প্লাস একটুখানি ফ্রাইজ, তার মধ্যে একটুখানি ভেজিটেবলসও ছিল, আর ছিল একটা কলা আর পাউরুটি, বাটার, আর নর্মাল যে জিনিসগুলো থাকে সেগুলো খুব ফ্রেশ কিন্তু প্রত্যেকটা খাবার ছিল। আর তার সাথে বাটারের সাথে জ্যাম দিয়ে দিয়েছিল। আর আমার মনে হয়েছিল স্পেশালি কোয়ালিটি কিন্তু খুব ভালো আর খুব ফ্রেশ। তারপর আমি একটুখানি কারুকার্য মারছিলাম, মানে কলাটাকে দুধের মধ্যে দিয়ে তার মধ্যে কর্নফ্লেক্স দিয়ে, এটা কিন্তু খেতে পারো তোমরা, জানো তো খুব ভালো লাগে। মানে এটা আমার অনেক দিনের ব্রেকফাস্ট হয়, খুব ভালো লাগে। মানে বেসিক্যালি আমার ফলের মধ্যে আম, কলা এগুলো খুবই ফেভারিট। আর তারপরে দিদি ছিল হচ্ছে আমাদের লাঞ্চ, ভাত, চিকেন, ডাল, দই, আচার, রুটি আর একটা সবজি ছিল। আর সব থেকে ইন্টারেস্টিং ছিল হচ্ছে রসগোল্লা। রসগোল্লাটা কিন্তু খুব টেস্টি ছিল। আমার মনে হয় এটা বোলপুর থেকে উঠেছিল, তাই জন্য এত টেস্টি ছিল রসগোল্লাটা। তো এই ছিল আমাদের এন্টায়ার একটা ট্রিপ, এন্টায়ার একটা ছোট্ট একটা ভ্লগ কালিম্পংয়ের। তোমরা অবশ্যই, তোমরা যদি যেতে চাও তাহলে অবশ্যই contact করো 9748789828 এই নাম্বারটা। আর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, লোকেশন দিয়ে দেবো আমাদের কালিম্পংয়ের হোমস্টে, ম্যারুঙ্গায়ের হোমস্টে। অনেক কম খরচায় কিন্তু তোমরা ঘুরে আসতে পারো। আর অবশ্যই আমাকে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। ভালো লাগলে কি করতে হয় বলো তো? Do like, share and subscribe. যারা অবভিয়াসলি চ্যানেলে আমাকে নতুন দেখছো তারা কিন্তু একটা ছোট্ট করে সাবস্ক্রাইব আমাকে করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার একটা নতুন ব্লগে, নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, গরমে অনেক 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 জল খাও, ডিহাইড্রেশন হয়ে যাবে না হলে। তো চলো, bye bye, thank you, love you all, R thank you for watching my entire video.